RG Kar medical college ও হাসপাতালে এই মুহূর্তে রয়েছে সিআইএসএফরা। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সিআইএসএফ জওয়ানরা কিন্তু নিরাপত্তা দিচ্ছেন আরজিকর মেডিকেল কলেজকে। তবে এর পাশাপাশি কলকাতা পুলিশও রয়েছে। তবে সিআইএসএফ এর তরফে হাসপাতাল কর্তৃপক্ষকে বেশ কিছু নিরাপত্তার জন্য বেশ কিছু কথা বলেছিল এবং সেই কথা মতো হাসপাতালে কিন্তু একের পর এক নতুন ভাবনা দেখা যাচ্ছে। তার মধ্যে অন্যতম হচ্ছে এই মেটাল ডিটেক্টর। মেটাল ডিটেক্টর কিন্তু ইতিমধ্যেই বসিয়ে দেওয়া হয়েছে, যাতে যারা আসছেন, যে সমস্ত রোগীরা বা যারা আসছেন হাসপাতালে বহির্বিভাগে এবং এমার্জেন্সি বিভাগে যারাই ঢুকছেন তাদেরকেই কিন্তু এই মেটাল ডিটেক্টরের ভিতর দিয়ে তাদেরকে ঢুকতে হচ্ছে। এই যে গেট, সেই গেটের ভিতর দিয়ে তাদেরকে ঢুকতে হচ্ছে। এবং অপরদিকে আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এই হেল্পলাইন নাম্বার, যা আরজিকর মেডিকেল কলেজের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হয়েছে। এবং এই যে হেল্পলাইন নাম্বার, সেইখানে কিন্তু নিকটবর্তী পুলিশ স্টেশন, টালা পুলিশ স্টেশনের নাম্বার রয়েছে। এর পাশাপাশি যে আউটপোস্ট রয়েছে এখানকার, সেই আউটপোস্টের নাম্বার এবং যে সিআইএসএফ এর নাম্বার, তার পাশাপাশি যে আরজিকর মেডিকেল কলেজের যে হাসপাতাল কর্তৃপক্ষের নাম্বার এবং জরুরি বিভাগ অর্থাৎ ফায়ারের জন্য জরুরি বিভাগ, প্রত্যেকটা জরুরি বিভাগের যে সমস্ত নম্বর যাকে বলা যায় সেই নাম্বারগুলো দেওয়া হচ্ছে। এবং যাতে কোনো মানুষের, রোগী হোক বা ডাক্তার হোক বা স্বাস্থ্যকর্মী হোক, যেই হোক না কেন, যাতে কারোর কোনো সমস্যা না হয়, যদি কেউ কোনো সমস্যায় পড়ে তাহলে এই নাম্বারে যদি একবার ফোন করেন তাহলেই কিন্তু সেইখানে সিআইএসএফ বা হাসপাতাল কর্তৃপক্ষ, অর্থাৎ যে নাম্বারে ফোন করা হবে সেই নাম্বারের প্রতিনিধি পৌঁছে যাবেন। এবং এছাড়াও কিন্তু যেটা আগে জানা গেছিল হাসপাতালের তরফে যে বডি ক্যামেরা তারা চেয়েছেন হাসপাতালের কাছ থেকে, প্রায় 60টি মতো বডি ক্যামেরা তারা চেয়েছেন। তার অন্যতম কারণ হিসাবে ধরে দেখা যাচ্ছে যে যাতে কোনো রকম নিরাপত্তার যাতে কোনো সমস্যা না হয় সেই কারণের উপর নির্ভর করেই কিন্তু এই বডি ক্যামেরা। এছাড়াও যাতে কোনো রকম মব বা 14ই আগস্টের রাত্রিবেলা যে ঘটনা ঘটেছিল সেই ঘটনাতে আবারও না হয় তাই জন্য কিন্তু রীতিমতো দেখা গিয়েছে এমার্জেন্সি বিভাগের উপরে একদম ছাদে বন্দুক হাতে প্রস্তুত রয়েছেন সিআইএসএফ জওয়ানরা, যাতে কোনো রকম কোনো অশান্তিমূলক পরিস্থিতি এটা দেখতে পান তাহলে সেইখানেই কিন্তু তারা সেই মুহূর্ত ব্যবস্থা নিতে পারবে। অর্থাৎ বলাই যাচ্ছে যে RG Kar medical college ও হাসপাতাল এই মুহূর্তে কড়া নিরাপত্তা বলয়ের মধ্যে রয়েছে এবং সেই নিরাপত্তা বলয় আরও বাড়ানোর প্রক্রিয়ায় চলছে। সেই নিয়ে একাধিক বৈঠক চলছে সিআইএসএফ এর সঙ্গে হাসপাতাল কর্তৃপক্ষর। ন্যায় বিচারের দাবিতে আন্দোলন চলছে জুনিয়র চিকিৎসকদের, আর সেই আন্দোলনের মধ্যে তাদের এতদিন ধরে চলছিল কর্মবিরতি। তবে এখনো তাদের কর্মবিরতি জারি রয়েছে, কিন্তু কর্মবিরতির পাশাপাশি তারা চালু করেছে Telemedicine পরিষেবা। এবং RG Kar medical college হাসপাতালের এই মুহূর্তে কর্মবিরতি পরিষেবা যেমন চলছে তেমন চলছে Telemedicine পরিষেবা। এবং এই মুহূর্তে পিছনের যে ছবি, সেই ছবি হচ্ছে সকল জুনিয়র চিকিৎসকরা তারা বসেছেন এখানে এবং তারা আজকে যে Telemedicine যে পরিষেবা এর তরফ থেকে 4টি নাম্বার দেওয়া হয়েছে এবং 4টি নাম্বারের মাধ্যমে তারা যোগাযোগ করছেন। তাদেরকে যারা ফোন করছেন, ফোন করে তাদেরকে সমস্যা, তাদের শারীরিক সমস্যার কথা তারা জানাচ্ছে এবং জানানোর পর তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদেরকে প্রেসক্রিপশন পাঠিয়ে দিচ্ছেন এবং তাদের যে প্রেসক্রিপশন, সেই প্রেসক্রিপশনেও কিন্তু নতুনত্ব রয়েছে। সেই প্রেসক্রিপশনে কিন্তু লেখা রয়েছে আরজিকর বিচার চায়, অপরাধ চক্রের বিনাশ চায়। অর্থাৎ যে দাবি নিয়ে তাদের আন্দোলন, যে বিচারের দাবি নিয়ে তাদের আন্দোলন চলছে, সেই আন্দোলনের কথা এবং যদি নামটাও দেখা যায় সেখানেও কিন্তু Abhaya Clinic হিসাবেই তারা তুলে ধরছেন।
আমাদের এখানে ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন করে কমপ্লেন্স জানালে আমরা তাদেরকে হোয়াটসঅ্যাপের থ্রু দিয়ে প্রেসক্রিপশন পাঠিয়ে দিচ্ছি। কি কি লাগবে, চেস্ট এক্স রে হোক, ইউএসজি হোক, সেটা আমরা এখান থেকেই প্রেসক্রাইব করে দিচ্ছি। তো যাদেরই কোনো অসুবিধা হবে, আমাদের যে অভয়া হেল্পলাইন নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করা হোক, সেখানে আমরা কমপ্লেন শুনে যদি কোনো অসুবিধা হয় হোয়াটসঅ্যাপের ভায়াতেও আমাদেরকে যোগাযোগ করা যেতে পারে। ওইভাবেই আমরা এখান থেকে কন্ডাক্ট করছি।
যদি ভর্তি হওয়ার প্রয়োজন হয় তাহলে সে কথাও তোমরা জানিয়ে দিচ্ছ?
একদম ডেফিনেটলি।
তখন সেক্ষেত্রে সিনিয়র চিকিৎসকরা রয়েছেন?
হ্যাঁ, সিনিয়র চিকিৎসকরা রয়েছেন, আমাদের সিনিয়র রেসিডেন্টসরা রয়েছেন, সিনিয়র ডক্টরসরা, ওনারাই চিকিৎসা করছেন এখন ওয়ার্ডে।
মোটামুটি কেমন এখন অবধি ফোন এসছে?
এখনও অবধি আমাদের খুবই ভালো রেসপন্স, প্রচুর লোকে ফোন করছে। আমাদের 10টা থেকে শুরু হয়েছে, তখন থেকে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ আমরা এখানে কন্টিনিউয়াসলি কল এসে যাচ্ছে, কন্টিনিউয়াসলি আমরা হোয়াটসঅ্যাপের থ্রু দিয়ে কমিউনিকেট করে যাচ্ছি, যতটা পারছি আমরা লোকজনকে হেল্প করার চেষ্টা করছি। আর সবাইকে এটাই বলবো কি যাদেরই কোনো অসুবিধা হয় আমাদের হেল্পলাইন নাম্বারে অবশ্যই ফোন করুন, আমরা যতটা পারবো নিজেদের তরফ থেকে হেল্প করার চেষ্টা করব।
আমরা তো ডক্টরস, তো আমরা তো দিদির বিচার চাই। তো বিচারের পদ্ধতিটা যাতে মানুষের কাছে আরও বেশি গ্রহণযোগ্য হয়ে ওঠে, মানুষকে হেল্প করার পাশাপাশি মানুষও যাতে আমাদের পাশে থাকে, আমরা অবশ্যই সেটা চাই। তাদের কোনো অসুবিধা করে বা কোনো মানুষের অসুবিধা করে আমাদের তো এটা সম্ভব নয়। সেই জন্য আমরা বিচারের পদ্ধতি এবং বিচার চাওয়ার পদ্ধতি এটাকেও আমরা চেঞ্জ করার চেষ্টা করেছি, মানুষকে হেল্প করে, মানুষের অসুবিধা না করে। আজকে অনেক, মানে বলতে গেলে অনেক মানুষ এখান থেকে মেসেজ করছে, আমাদেরকে বলার চেষ্টা করছে তাদের অসুবিধাগুলো, আর তারাও আমাদের পাশে আছে সেটা আমরা পুরোপুরি বুঝতে পারছি। ওরা নিজেরাই বলছে, এত মেসেজ করছে, আমরা যখন প্রেসক্রিপশন লিখে পাঠাচ্ছি ওরা নিজেরাই এত সুন্দর করে বলছে যে ওনারা এই বিচার চাই। ওনারাও যে এত ভালো করে মানে এই জিনিসটাকে সমর্থন করছে বা এই বিচার যে চাইছে, মানুষ যে এখনো মানুষ আছে, এটা সত্যিই খুবই অভাবনীয়, সুন্দর, এটা দেখে খুবই ভালো লাগছে।
এবং যেটা ঠিক করা হয়েছে যে প্রত্যেকটি মেডিকেল কলেজ এখনো পর্যন্ত কলকাতা যে সমস্ত মেডিকেল কলেজগুলি রয়েছে তারা এবং পরবর্তীকালে রাজ্যের যে সমস্ত মেডিকেল কলেজগুলি তাদেরকেও যোগাযোগ করা হবে। তারা এখানে এসে এই RG Kar medical কলেজে এসে প্রত্যেক দিন একটি একটি করে মেডিকেল কলেজ তারা এখানে বসবেন এবং এসে রোগী পরিষেবা দেবেন টেলিফোনের মাধ্যমে। অর্থাৎ আজকে যারা বসে আছে তারা প্রত্যেকেই কিন্তু RG Kar medical কলেজের যে জুনিয়র চিকিৎসক তারা, এবং আজ এবং কাল তারাই থাকবেন এবং পরবর্তীকালে কলকাতা মেডিকেল কলেজ বা এসএসকেএম মেডিকেল কলেজ যারা রয়েছে তাদের তরফ থেকে যে জুনিয়র চিকিৎসকরা তারা আসবেন, এসে এই পরিষেবার সাথে যুক্ত থাকবেন। এবং আরও একটি উল্লেখযোগ্য বিষয়, যদি কারোর কোনো গুরুতর সমস্যা থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ভর্তি হওয়ার কথাও তারা জানিয়ে দিচ্ছেন। তবে সেই ক্ষেত্রে চিকিৎসা করবেন সিনিয়র চিকিৎসকরা। তাহলে হাসপাতালে আসবেন এবং হাসপাতালে আসার পর সিনিয়র চিকিৎসকরা রয়েছেন হাসপাতালে, তারা তখন তাদেরকে দেখবেন। তবে এই তাদের Telemedicine পরিষেবা চালু থাকার পাশাপাশি তাদের আরও একটা উল্লেখযোগ্য বিষয় থাকছে, তা হলো বিচারের দাবি। যতদিন না তারা বিচার পাবেন তারা এই তাদের যে আন্দোলন, সেই আন্দোলন চালিয়ে নিয়ে যাবার পরিকল্পনায় নিয়েছে। সৌমিতা ভট্টাচার্যর রিপোর্ট, ETV Bharat, Kolkata. Soumita ভট্টাচার্যর রিপোর্ট, ETV Bharat, Kolkata.